বলিউডে যত বড় তারকাদের নিয়েই সিনেমা হোক না কেন, শাহরুখ, সালমান, AamirKhan একসঙ্গে জুটি বাঁধবেন, এর থেকে বড় সুখবর ভক্তদের কাছে আর কিছুই হতে পারে না। শুধু দেশে নয়, সারা বিশ্বে এই তিনজনের প্রচুর ফ্যান ফলোয়ার রয়েছেন, আর তিনজনই 3 দশকের বেশি সময় ধরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে রয়েছেন। কিন্তু একটা আকাঙ্ক্ষা আজও সকলের মনে, একই ছবিতে তিন খানের অভিনয় একসঙ্গে দেখা যাবে। এবার মিস্টার পারফেকশনিস্ট AamirKhan এই বিষয়ে একটি চমকপ্রদ তথ্যও জানিয়েছেন। তিনি বলছেন, শাহরুখ, সালমান এবং তার মধ্যে একটি চুক্তি হয়েছে, আর তাতে তারা তিনজনই একটি ছবিতে একসঙ্গে কাজ করতে রাজি হয়েছেন। কিন্তু সমস্যা হলো, এখনও পর্যন্ত এই ত্রয়ীকে নিয়ে একসঙ্গে সিনেমা তৈরি করার ভালো কোনো চিত্রনাট্য পাওয়া যায়নি। সম্প্রতি একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন AamirKhan, আর সেখানেই মাস 6 আগে শাহরুখ সালমানের সঙ্গে তিনি একটি ছবিতে একসঙ্গে কাজ করার কথা বলেছিলেন। আমিরের কথায়, 6 মাস আগে শাহরুখ, সালমান এবং আমি এ নিয়ে কথাও বলেছি। আমি এই প্রসঙ্গটা প্রথমে তুলেছিলাম। শাহরুখ সালমানকে একসঙ্গে বলেছিলাম, আমরা তিনজন একসঙ্গে একটা ছবিতে অভিনয় না করলে ব্যাপারটা খুব খারাপ হয়ে যায়। আমির আরও জানিয়েছেন, আমার মনে হয় সালমান এবং শাহরুখ দুজনেই এই বিষয়ে একমত। তারাও মনে করেন আমাদের একসঙ্গে একই ছবি করা উচিত। আশা করছি সেটা খুব শীঘ্রই হবে, তবে এখনও ঠিকঠাক গল্প পাওয়া যায়নি, তাই আমাদের আরও কিছুটা দিন অপেক্ষা করতেই হবে। তবে আমরা তিনজনই ভীষণ উত্তেজিত এই বিষয়টা নিয়ে। এই প্রথম নয়, এর আগে শাহরুখ এবং সালমানের সঙ্গে এই ছবি নিয়ে কথা বলেছিলেন AamirKhan. শাহরুখ, সালমান এবং আমির এই তিনজনের ছবি আপনি কি দেখতে চান? তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করুন।